আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো Fiorae Bio-c White Plus Alpha Arbutin Soap নিয়ে। আর এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের একটা সোপ, আর এটা ওয়েট হচ্ছে 165 গ্রাম। অনেকদিন ধরে ভালো মানের একটা whitening soap করছেন, তারা অবশ্যই Fiorae Bio-c White Plus Alpha Arbutin সোপটি use করতে পারেন। আর এটা ইউজ করলে আপনার যেই মুখের কালো দাগগুলো সেগুলো দূর হবে মাত্র 7 দিনের ভেতরে। Fiorae Bio-c White Plus Alpha Arbutin এটা আপনার কী কী ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি, বিশেষ করে এটার মধ্যে আপনার আছে হচ্ছে alpha arbutin 3+, glutathione, kojic acid, vitamin C এবং ই, আহা, পাপায়া এন, এটার মধ্যে আছে বিশেষ করে কোলাজেন, যার কারণে এটা আপনার হোয়াইটিং করতে ভালো সাহায্য করে থাকে মাত্র 7 দিনের ভেতরে। Fiorae Bio-c White Plus Alpha Arbutin সোপটি আপনার বিশেষ করে অ্যাকনি এবং মেলাজমার জন্য ভালো মানের কাজ করে থাকে। বিশেষ করে যাদের স্কিনে বেশি পরিমাণে ব্রণ বা ব্রণ পড়ার পরে স্কিনের ভেতরে কালো দাগগুলো বেশি পূরণ পড়ে গেছে, তারা অবশ্যই এই সাবানটি ইউজ করবেন। আর এই সাবানটি ইউজ করলে আপনার যে ব্রণের প্রবলেম আছে সেটাও দূর হয়ে যাবে। Fiorae Bio-c White Plus Alpha Arbutin সোপটি বিশেষ করে আপনার 1 থেকে 4 শেড পর্যন্ত ফর্সা করতে পারে। আর এটা আপনার 7 দিনের ভেজে রেজাল্ট পেয়ে যাবেন। অনেকেই আছে নাইট ক্রিম ইউজ করার পর আপনার স্কিনের চামড়া পাতলা হয়ে গেছে, তারা অবশ্যই Fiorae Bio-c White Plus Alpha Arbutin সোপটি use করবেন। আর এই সোপটি ইউজ করলে আপনার যে নাইট ক্রিম ইউজ করার পর আপনার স্কিন চামড়া পাতলা হয়ে গেছে সেটাও ঠিক হয়ে যাবে। আপনার বলা যায় অনেক ধরনের নাইট ক্রিম ইউজ করার পর আপনার মেস্তা দূর হচ্ছে না, তারা অবশ্যই Fiorae Bio-c White Plus Alpha Arbutin সোপটি use করবেন। আর এই সোপটি ইউজ করলে আপনার যে মেস্তার যে প্রবলেম বিশেষ করে সেটা পার্মানেন্টভাবে দূর হয়ে যাবে। বিশেষ করে অনেকের স্কিন আছে বয়সের ছাপ পড়ে গেছে বা বয়সের ছাপ পড়ার কারণে স্কিনের চামড়া লুজ হয়ে গেছে, তারা অবশ্যই Fiorae Bio-c White Plus Alpha Arbutin সোপটি use করবেন। আর এই সোপটি ইউজ করলে আপনার বয়সের ছাপও চিরতরে দূর হয়ে যাবে। Fiorae Bio-c White Plus Alpha Arbutin সোপটি এটার ভিতরে আপনার বিশেষ করে আছে কজিক অ্যাসিড, যার কারণে এটা আপনার হোয়াইটিং করতে আরও বেশি সাহায্য করে থাকে কোনো ক্ষতি ছাড়াই। বিশেষ করে অনেকের স্কিন আছে রোদে পোড়া কালো দাগগুলো স্কিনে বেশি পড়ে গেছে, তারা অবশ্যই Fiorae Bio-c White Plus এই সোপটি ইউজ করবেন। আর এই সোপটি ইউজ করলে আপনার রোদে পোড়া কালো দাগগুলো দূর হয়ে যাবে খুব সহজেই। আর এটা আপনার ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। Fiorae Bio-c White Plus Alpha Arbutin সোপটি আপনার কিভাবে ইউজ করবেন, এটা আপনার যে সময় মুখে অ্যাপ্লাই করবেন, মুখের ভেতরে 10 থেকে 20 সেকেন্ড পর্যন্ত স্কিনটা রেখে তারপরে সুন্দর করে ধুয়ে ফেলবেন, দেখবেন আপনার স্কিন উজ্জ্বলতা আরও বেড়ে গিয়েছে। Fiorae Bio-c White Plus Alpha Arbutin সোপটি আপনারা চাইলে খুব সহজে অর্ডার করতে পারবেন। আমাদের থাকা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার থেকে আপনার মেসেজ করে সরাসরি নিতে পারবেন, বা চাইলে আপনারা ফোন দিয়েও এটা সরাসরি আপনারা নিতে পারবেন। আমাদের নাম্বারে দেওয়া থাকবে। আশা করি ভিডিও ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন।